খুলনার কয়রা উপজেলা থেকে গোপালগঞ্জ ধান কাটতে গিয়েছিল। ফেরার পথে ট্রাকে ধান লোডসহ তালার নিকটবর্তী এলে ট্রাক দুর্ঘটনার শিকার হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক উল্টে যায় এবং ঘটনাস্থলে দুইজনের মৃত্যু হয়। তেরো জনের মধ্যে অন্য এগারো জন আহত হয়ে স্থানীয় হসপিটালে চিকিৎসা গ্রহণ করছে। দুর্ঘটনায় মৃত্যু শহীদুল কয়রা উপজেলার বোগা গ্রামের তাহের গাজীর পুত্র। অপরজন একই উপজেলার মাদারবাড়িয়া গ্রামের তোফাজ্জেল সর্দারের পুত্র মনিরুল সর্দার। বি সরকার, নয়নতারা টিভি।
গিয়েছিল গোপালগঞ্জ।
কোন জায়গায়? দা আপনার বাড়ির নাম কি? বয়স কত হবে?
সাহিদুল ইসলাম, বয়স আটত্রিশ চল্লিশ এরম হবে।
আর এই গ্রামের নাম কি আপনার?
আমার ভাই থাই হচ্ছে হলো মশির বাড়ি গড়ুইখালি, ওইখানে বাড়ি বার করে ওইখানে থাই গড়ুইখালি স্থানীয় বাড়ি, জন্মস্থান গড়ুইখালি।
গড়ুইখালি। আর এই এই শ্রমিকের ট্রাকে ছিল কতজন বলতেন?
আমি জানি না, আমি তো বাড়িতে কেবল আইছি।
ও
ওইখানে শোনেন তাহলে কইতে পারবেন না।
আচ্ছা, ঠিক আছে।
ওই।
আর এই আহ, যে মারা গেছে তার নাম কি?
মনিরুল।
মনিরুল। মনিরুল কি? শুধু মনিরুল?
মনিরুল কি এটি তো আমি বলতে পারবো না। মনিরুল আর একজন শহীদ।
সাইদুল। সাইদুল, মনিরুল।
তিরিশ।
এ কি কয় এ কি কয়রায় বাড়ি? হ্যাঁ, কয়রা গ্রাম।
কয়রা, লালুয়া বাগালি, লালুয়া বাগালি।
আপনার নাম কি?
আমার নাম জাহিদুল ইসলাম।
জাইদুল। এ জাইদুল একদিন বাড়ির নাম।
জাহিদুল।
আপনারা ছিলেন কতজন একজন সাথে?
তেরো জন।
তেরো জন। এই ট্র্যাক উল্টে গেছে, তাই তো? ট্র্যাক উল্টে সঙ্গে সঙ্গে দুজন মারা যায়, তাই?
খুলনা জেলার কয়রা উপজেলার বিভিন্ন গ্রাম থেকে গোপালগঞ্জের উদ্দেশ্যে ধান কাটতে যায়। এই বড় ধান বড় ধান কাটার পরে তারা গোপালগঞ্জ থেকে খুলনার কয়রার উদ্দেশ্যে রওনা দিয়ে তালার নিকটবর্তী এলে এই ট্রাকটি ধান লোড করা অবস্থায় দুর্ঘটনার শিকার হয়। এ সময় ট্রাকটি উল্টে যায়। এই ট্রাকে তেরো জন ধান কাটা লোক ছিল, তার ভিতরে দুইজন ঘটনাস্থলে মারা যায় এবং এগারো জন মারাত্মকভাবে আহত হলে স্থানীয়রা আহতদের উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে এবং তারা স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা গ্রহণ করছে। আপনারা দেখছেন দুর্ঘটনায় কবলিত এই উল্টে যাওয়া ট্রাকটি। বি সরকার, নয়নতারা টিভি।